আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আজকে কি দেখাবো সেটা হলো মূল বিষয় না, আজকে কোনো কাজ দেখাবো না। আজকে দেখাবো যে আমার সামনে যে বয়ে গেছে এক বড় ভাই। আসলে এই বড় ভাই বেশ কিছুদিন আগে আমার কাছে আসছিল কাজ শেখার জন্য। বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো আসলে ঠিকঠাক মতন কাজ করছে কিনা, শিখতে পারছে কিনা, আর বাইরের বাড়ি কোথায়, এবং কি এই কন্ট্রোল বক্স মোটর কাজ করছে ঠিকঠাক মতন কাজ করা পাবো কিনা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শামীম।
শামীম। আপনি আমার কি জন্য আসছিলেন?
এই কন্ট্রোল বক্স মোটর চার্জার সারার জন্য।
কন্ট্রোল বক্স মোটর চার্জার কি এটি কাজ শিখে শেষ হয়েছে আপনার?
ইনশাআল্লাহ।
আর ওয়ারিং কাজ শিখছেন?
হ্যাঁ, ওয়ারিং কাজও শেখা হয়েছে।
এই কাজগুলা যদি আপনি কি বাড়ি যায় যদি দোকান দিতে চান, দোকান দিয়ে কি আপনি কাজগুলা করতে পারবেন একাই?
ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা, আর কোনো ভাই যদি আমার কাছে আসে কাজ শেখার জন্য, এবং কি বিদেশি প্রবাসী অনেক ভাই আছে কাজ শেখার জন্য আসতে চায়, সে আইসা কি কাজ শিখতে পারবো আমার কাছে?
অবশ্যই পারবে।
আমি কি ঠিকঠাক মতো আপনাকে বুঝাইতে পারছি কিনা?
হ্যাঁ, অবশ্যই। জাহিদুল ভাই অনেক ভালো মিস্ত্রি, অনেক জ্ঞানের মিস্ত্রি। আপনারা যদি কেউ শিখতে চান তার কাছে শিখতে পারেন। সে অনেক ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে সব পার্টসের মাপ সবকিছু মাপজোক ভালো করে বুঝিয়ে তারপরে শিখিয়ে দেয়।
আচ্ছা, আমি একবারই কি কাজ দেখাই নাকি একবারের বদল বারবার দেখাই আপনারা শিখাইছি?
না, বারবার, অনেক বারে বার দেখায় শিখাইছে।
আচ্ছা, আপনার কোন জেলা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ জেলা থেকে আসছি।
আচ্ছা, আজকে আপনি কাজ শিখা শেষ, ভাইয়ের ভাই চলে যাবে আজকে। ভাইয়ের মুখ থেকে শুনলেন। আসলে আপনারা যদি অনেক ভাই আছেন কাজ শিখার জন্য ইচ্ছুক, বিদেশ থেকে প্রবাস থেকে আইছেন কিংবা অনেকে চিন্তা ভাবনা করছেন কাজ শিখবেন, এখানে আইসা দেখা গেছে মানে হাতে কলমে কাজ শিখতে পারবেন। আমার কাছে আইসা ওয়ারিং, মোটর, চার্জার সহ এবং কি বিভিন্ন ধরনের যত কাজ আছে, সোজা কথা এক কথায় বলতে গেলে যে ইজি বাইকের যাবতীয় কাজ এখানে শিখতে পারবেন। এখানে থাকা খাওয়ার, এখানে তো থাকা খাওয়ার ভাই সমস্যা হয়েছে না? হ্যাঁ?
না না, থাকা খাওয়া কোনো সমস্যা নাই, আপনারা আসতে পারেন।
আচ্ছা, এখানে এসে আপনারা কাজ শিখতে পারেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর কি ধরনের কাজ চান সেটাও আমাদেরকে জানাবেন। আর কোনো ভাই যদি কাজ শিখতে চান, স্ক্রিনে দেখানো ফোন নম্বরের সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর সবাইকে জানাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন তার জেলায় যায়া ঠিকঠাক মতো একটা দোকান দেওয়া যায়, আপনাদেরকে সেবা দিতে পারে। আর সিরাজগঞ্জ জেলার যে ভাইগুলো আছেন আমাদের সাবস্ক্রাইবার বলি কিংবা অটো ড্রাইভার ইজি বাইক আছেন, ভাইয়ের সাথে আসলে যদি যোগাযোগ করেন, কথা বলেন, ভাই দোকানে যায় যদি কাজ কাম করেন, আমি মনে করি ইনশাল্লাহ ভাই আপনার কাজ যত কঠিনই হোক না কেন সমাধান করে দিতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।